বৃন্দা যে আসল অপরাধী সেটা জানতে পেরে একলব্য এবার রাঙার কাছে এসে ক্ষমা চাইলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য বাড়িতে রাঙার কথাগুলি ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, রাঙামতি তুমি আমার সাথে এত বড় প্রতারণাটা কি করে করতে পারলে, কি করে করতে পারলে? আমি তো আজকে নিজের কানে শুনে সবটা বিশ্বাস করতে পারছি না, কি করে পারলে তুমি এই কাজটা করতে? অন্যদিকে দেখা যায় সংগ্রাম স্যার উকিল নিয়ে রাঙামতির সাথে দেখা করার জন্য চলে যায় আর গিয়ে বলতে লাগলো, রাঙামতির শরীরের অবস্থাটা খুব খারাপ, তাই আমি লয়ার নিয়ে এসেছি ওনার সাথে দেখা করতে, ওনার ওষুধের প্রয়োজন। তখন পুলিশ অফিসার পারমিশন দিলে সংগ্রাম স্যার গিয়ে রাঙামতিকে লুকিয়ে একটা ওষুধ দিয়ে দেয়, আর সেটা হলো ঘুম ইয়েতে যে মানুষকে বেহুশ করার ওষুধ। আর বলতে লাগলো, রাঙামতি তুমি করতেটা চাইছো কি? রাঙামতি তখন বলতে লাগলো, শুন কোর স্যার, আমি কি করতে চাইছি সেটা না হয় আমি তোকে পরে বলবো, আগে তোকে একটা কথা বলি, রাত বারোটার সময় তুই বাইরে আমার জন্য অপেক্ষা করবি, রাত বারোটার সময় আমি এখান থেকে পালিয়ে যাব। এ কথা বলার সাথে সাথে সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, ঠিক আছে রাঙামতি, আমি বাইরে তোমার জন্য অপেক্ষা করব। এরপরে রাতের বেলা যখন সমস্ত পুলিশরা ঘুমিয়ে পড়ে তখনই রাঙামতি সেখান থেকে বের হয়ে এ সমস্ত পুলিশদের এমনভাবে ঘুমের মধ্যে অচেতন করে যে তারা আর কেউ কিছু বলতে পারে না। তারপর রাঙামতি তার দাদাকে সেই লকআপ থেকে খুলে সেখান থেকে টানতে টানতে বের করতে থাকে, আর কিছুতেই সে তার দাদাকে বের করতে পারে না। তখন রাঙামতি মায়ের রূপ ধরে এ অলৌকিক শক্তির মাধ্যমে তাকে বের করে ফেলে। এরপর বাইরে যে পাহারা দিচ্ছে তার মুখেও সেই ওষুধটা দিয়ে তাকেও অচেতন করে রাঙা সংগ্রাম স্যারের বাইকে করে যখন পালিয়ে যেতে লাগলো তখন একজন পুলিশ অফিসার আর সেখানে বাইরে চলে আসে আর এসে বলতে লাগলো, এই তোদের কি হয়েছে, তোরা এইভাবে ঘুমোচ্ছিস কেন, সবাই এভাবে কেন ঘুমোচ্ছিস? এদিকে তো রাঙামতি তার ভাইকে নিয়ে পালিয়ে গেছে। তখন রাঙামতি সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখা যায় সত্যজিৎ বাবু সে খবরটা পেয়ে পেয়ে যায়। চারিদিকে পুলিশ খোঁজাখুঁজি শুরু করে কিন্তু কোথাও খুঁজে পায় না। এদিকে সত্যজিৎ স্যার তখন রাঙামতিদের বাড়িতে চলে আসে আর সেখানে আসলে সাত্যকি তখন অনেক অপমান করতে থাকে সত্যজিৎ বাবুকে আর বলতে লাগলো, আপনি কেন এখানে এসেছেন? আমরা তো মিডিয়া ডেকে বলে দিয়েছি যে রাঙামতির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আনসারি তখন বলতে লাগলো, আমি আমার বিশ্বাস হচ্ছে না রাঙামতি এই কাজ করতে পারে। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমরা পুলিশ চারিদিক থেকে নাকাবন্দি করে দিয়েছি, কোথাও পালিয়ে যেতে পারবে না। আমার মনে হচ্ছে রাঙামতি কোথাও গা ঢাকা দিয়ে আছে, যদি এই বাড়িতে আসে তাহলে প্লিজ দয়া করে আপনারা বলবেন ও যেন সারেন্ডার করে, না হলে কিন্তু ওর শাস্তিটা আরো বেড়ে যাবে। একলব্য তখন বলতে লাগলো, এবার এবার বিশ্বাস হলো তো সত্যজিৎ বাবু, আমি না যেটা নিজের কানে শুনেছি নিজের চোখে দেখেছি সেটাই সত্যি হলো। রাঙা তার দাদার সাথে এটাই তাহলে প্ল্যান করছিল কিভাবে সেখান থেকে পালিয়ে যাওয়া যায়। সাত্যকি তখন বলতে লাগলো, শুনে একলব্য, তুই এখন কোনো কথা বলবি না। আর সত্যজিৎ বাবু আপনাকে একটা কথা বলে রাখি, এত রাতে আপনি আমাদের বাড়িতে কেন এসে আমাদেরকে ডিস্টার্ব করছেন? আমাদের মায়ের অবস্থাটা এমনিতে ভালো নয়, তো প্লিজ দয়া করে আপনি এখান থেকে চলে যান।
প্লিজ দয়া করে এখান থেকে চলে যান। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, ঠিক আছে আমি চলে যাচ্ছি, তবে আপনারা রাঙামতির খোঁজ পেলে আমাকে দয়া করে জানাবেন। এই বলে সত্যজিৎ বাবু সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে একলব্য নিজেকে কিছুতে স্থির রাখতে পারে না আর বলতে লাগলো, রাঙামতি তার দাদাকে নিয়ে পালিয়ে গেল। ও সাত্যকি তখন বলতে লাগলো, শুন একলব্য, তুই এ নিয়ে একদম ভাবিস না, রাঙামতিকে তোর জীবন থেকে মুছে ফেল, মুছে ফেল তোর জীবন থেকে। এদিকে দেখা যায় পুলিশরা তন্ন তন্ন করে রাঙামতি আর তার দাদাকে খুঁজছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। রাঙামতি তার দাদাকে নিয়ে কোর্সার সহ চলে আসে তাদের একাডেমিতে। আর সেখানে এসে রাঙা বলতে লাগলো, কোর্সার এখানে কোনো সিসি ক্যামেরা নেই তো? তখনই বলতে লাগলো, না না রাঙা, এখানে কোনো সিসি ক্যামেরা নেই। আসলে তুমি বলো তো তুমি কি করতে চাইছো? রাঙা তখন বলতে লাগলো, আগে আগে ওকে নিয়ে আয়, ওকে নিয়ে নিয়ে আসলে তারপর আমি বলবো কি করতে চাইছি। এরপরে সংগ্রাম স্যার রাঙামতির দাদাকে টানতে টানতে নিয়ে আসে সেই ঘরের মধ্যে। আর আনলে রাঙামতি তখন বলতে লাগলো, ওকে না আমার ভাই বলতেও ঘেন্না হচ্ছে, ও যদি সত্যি আমার ভাই হতো তাহলে পুলিশের সামনে এভাবে আমাকে কি ফাঁসিয়ে দিতে পারতো? এভাবে আমাকে কি করে পারলো ও পুলিশের সামনে ফাঁসিয়ে দিতে? তখন একথা শুনে সংগ্রাম স্যার বলতে লাগলো, তুমি কি করতে চাইছো রাঙামতি? রাঙামতি তখন বলতে লাগলো, আগে আমার কাজ হবে নিজেকে নির্দোষ প্রমাণিত করা, কারণ বাড়ির সবাই, উড়ানবাবু, মা সবাই আমাকে ভুল বুঝছে, তাই সবার ভুল আমি ভাঙিয়ে দেব যে আমি নির্দোষ। তার আগে একটা কথা বল, আগে ওকে ওকে হাত পা ভালো করে বেঁধেছিস তো? তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, হ্যাঁ ওর হাত পা আমি ভালো করে বেঁধে দিয়েছি। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, রাঙামতি আমি জানি তুমি নির্দোষ, তুমি তুমি কোনো অপরাধ করনি, তাই তো আমি তোমাকে বাঁচানোর জন্য তোমার পাশে ছুটে গিয়েছি, তোমার পাশে দাঁড়ানোর জন্য। আমি তোমার চোখে না উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পেয়েছি। অনেক ছাত্র ছিল আমার, কিন্তু কারোর চোখে আমি এই ভবিষ্যৎটা দেখতে পাইনি। তুমি তুমি পারবে, তুমি ন্যাশনালে গোল্ড মেডেল জিতেছো, তুমি ইন্টারন্যাশনাল সেখান থেকেও তুমি গোল্ড মেডেল জিতে আনতে পারবে। তোমার উপর আমি সেই আস্থাটুকু দেখতে পেয়েছি, তাই আমি তোমাকে বাঁচানোর জন্য সাহায্য করছি। রাঙা তখন কান্না করে ফেলে আর বলতে লাগলো, জানিস আমি না অনেক কষ্ট করে জঙ্গল থেকে উঠে এসে এই জায়গায় এসে পৌঁছেছি। তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, হ্যাঁ আমি সবটা জানি তো, তুমি অনেক লড়াই করে এই জায়গায় এসে পৌঁছেছো, কিন্তু তোমার যে এভাবে চক্রান্তের শিকার হবে সেটা সেটা আমি জানতে পেরে আমি তোমার কাছে ছুটে গিয়েছি তোমাকে বাঁচানোর জন্য। এদিকে রাঙামতির দাদার হঠাৎ করে হ্যাঁ জ্ঞান ফিরে আসে আর এসে বলতে লাগলো, আমি এখানে কি করে এলাম, কিভাবে এলাম? রাঙামতি তখন বলতে লাগলো, ও তাহলে তোর জ্ঞানটা ফিরেছে, তোকে আমি এখানে নিয়ে এসেছি। তখনই রাঙামতির দাদা ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, তুই তুই আমাকে এখানে কেন নিয়ে এসেছিস? রাঙামতি তখন সেখানে থাকা তীর ধনুক হাতে নিয়ে বলতে লাগলো, এখনো সত্যিটা বল, না হলে কিন্তু আমি তীর মেরে তোর বুকটা ঝালাপালা করে দেবো, তুই সত্যি কথা স্বীকার কর।
তখনই তীর তীরের ভয় পেয়ে রাঙামতির দাদা সমস্ত সত্যিটা বলে ফেলে যে আসল অপরাধী হলো বৃন্দা, বৃন্দার কথা রাখতে সে এই কাজটা করেছে। তখন রাঙামতি বলতে লাগলো, দেখেছিস দেখেছিস কোচার। তারপর রাঙামতি সে সত্য তার দাদার মুখের সমস্ত কথাগুলি মোবাইলে রেকর্ড করে নেয়। এরপরে রাঙা চলে যায় বৃন্দার কাছে। রাঙাকে দেখে বৃন্দা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, রাঙা তুই এত রাতে এ বাড়িতে? এবার আমি এক্ষুনি পুলিশ কল করব, তোকে পুলিশের হাতে তুলে দেবো, তুই জেল থেকে পালিয়েছিস? রাঙা তখন বলতে লাগলো, আমাকে কি পুলিশের হাতে তুলে দিবি? তোকে পুলিশের হাতে তুলে দেবো। তখন এই রাঙামতির দাদাকে দেখে বৃন্দা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, তুমি তুমি এখানে কি করছো? তখন রাঙামতির দাদা বলতে লাগলো, ওই আসল অপরাধী, ওর জন্যই আমি এই কাজটা করেছি, ও বলেছে তোমাকে ফাঁসিয়ে দেওয়ার জন্য। যা শুনে অবাক হয়ে যায় সংগ্রাম স্যার। বৃন্দা তখন বলতে লাগলো, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে ওরা। রাঙা তখন বলতে লাগলো, চল চল তোকে এবার থানায় নিয়ে যাব, যা প্রমাণিত হওয়া সেখানে প্রমাণিত হবে, কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা না হয় পুলিশ প্রমাণ করবে। এই বলে টানতে টানতে রাঙাকে নিয়ে আসে জেলে, থানায়। আর সেখানে এসে পুলিশের সামনে সমস্ত রেকর্ডগুলি শুনিয়ে দেয়। পুলিশ রীতিমতো অবাক হয়ে যায়। আর পুলিশ তখনই বৃন্দাকে সেখানে ধরে হ্যাঁ আটকে ফেলে আর বলতে লাগলো, তাহলে আসল অপরাধী আপনি, আপনি এভাবে একটা ইনোসেন্ট মেয়েকে ফাঁসিয়ে দিতে পারলেন? অন্যদিকে দেখা যায় একলব্য সে ঘটনাটা জানতে পেরে যে রাঙা বৃন্দাকে নিয়ে গেছে থানায়, তখনই একলব্য ছুটে আসে থানায়। আর সেখানে এসে পুলিশের কাছ থেকে সমস্ত সত্যিটা জানতে পেরে যে আসল অপরাধী হলো বৃন্দা, বৃন্দার চক্রান্তে সমস্ত কাজটা হয়েছে সেটা জানতে পেরে তখনই একলব্য রাঙার কাছে হাত জোর করে ক্ষমা চায় আর বলতে লাগলো, রাঙামতি আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। রাঙা তখন বলতে লাগলো, না রে উড়ানবাবু, তোর কিচ্ছু ভুল হয়নি, ভুল তো আমি করেছি। একলব্য তখন বলতে লাগলো, আমি বুঝতে পারিনি বড় বৌদি যে তোমার বিরুদ্ধে এত বড় আবার ষড়যন্ত্র করবে, আর তোমার দাদার মুখে সত্যি কথাটা শোনার পর থেকে তো আমি তোমাকে অবিশ্বাস করেছি। রাঙা তখন বলতে লাগলো, ওকে না আমার ভাই বলতে লজ্জা করছে, ও আমার ভাই নয়। তখনই রাঙামতির দাদা বলতে লাগলো, হ্যাঁ আমি ওর ভাই নই। রাঙা তখন বলতে লাগলো, কি বলছিস রে তুই? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আমি ছদ্মবেশী। এ কথা বলতে তখন বৃন্দা বলতে লাগলো, না না ও ও রাঙার ভাই। তখন রাঙার দাদা বলতে লাগলো, না আমাকে টাকা খাইয়ে পুরোটা রাঙা দাদার মতো বানিয়ে পাঠিয়েছে যাতে রাঙাকে ফাঁসানো যায়। রাঙা তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, তাহলে আমার দাদাটা কোথায়? আমি তো ভেবেছিলাম আমার দাদাটাকে আমি চোখের দেখাটাকেও আর দেখতে পাবো না, তোকে দেখে তো আমি ভেবেছিলাম তুই আমার দাদা, তাহলে আমার দাদা কোথায়? আমার দাদাটাকে আমাকে খুঁজে বের করতে হবে। এই সংগ্রাম স্যার, আমি বলেছিলাম না আমার দাদা, আমার দাদা কোনো দিন আমার বিরুদ্ধে এভাবে এ কথা বলবে না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি?